কবি জীবনানন্দ দাশ লিখিত উপন্যাস মাল্যবান, পর্ব ১৪। রাত ২টোর সময় খুবই কাছাকাছি কোনো এক বাড়ির ভেতর বড় কান্নাকাটি পড়ে গেল। মাল্যবানের ঘুম গেল ভেঙে। তাড়াতাড়ি বিছানা থেকে উঠে কম্বল গায়ে দিয়ে সে দরজা খুলে রাস্তায় নামল। তাকিয়ে দেখল ধীরেনবাবুদের সদর দরজার কাছে ভিড় জমে গেছে। ঢুকে দেখল একটি মেয়ে মানুষের শব নিচে নামানো হয়েছে। মেয়েটির বয়স ২৫-২৬ হবে হয়তো। এমন সুন্দর শান্ত নিরিবিলি মুখ, কপাল চুল সিঁদুরে মাখা মাখা, দেখে তার প্রাণের ভেতর কেমন যেন করতে লাগলো। অন্ধকার শীতের ভেতরে সে চুপে চুপে নিজের ঘরে ফিরে এলো আবার। খানিকটা সময় অবসন্ন হয়ে নিজের বিছানার ওপর বসে রইল। তারপর আস্তে আস্তে সিঁড়ি ভাঙতে ভাঙতে ওপরে গিয়ে দাঁড়ালো। মাল্যবান দেখল উৎপলা আর মনু বিছানায় উঠে বসে আছে। একটা চেয়ারে বসে মাল্যবান বললে, আমিও ভেবেছিলাম তোমাদের ঘুম ভেঙে যাবে। কারা কাঁদছে? ওই ধীরেনবাবুদের বাড়ি। কি হলো? সত্যেনের স্ত্রী মারা গেছে। আহা, সেই রমা? হ্যাঁ। কিসে মরল? জানি না তো। বাহ, আমরা জানতে পারলাম না। হঠাৎ হয়তো মারা গেছে, কোনো রোগ হয়েছে বলে শুনিনি তো। হার্ট ফেল করলো। কিন্তু ওর স্বামী তো পুরুষ মানুষ যাকে বলে, গলায় গামছা দিয়ে মেয়ে মানুষকে ওরকম জামাই টেনে আনতে তো দেখিনি কোথাও। অনেক জামাই ষষ্ঠী তো দেখলুম। উৎপলা বললে, এবারকার জামাই ষষ্ঠী হয়ে গেছে মা? কি মাসে জামাই ষষ্ঠী হয় মা? মনুকে কুনুই দিয়ে ঠেলে ফেলে উৎপলা বললে, সুখের পায়রার ঘাড়ে সোহাগের পায়রা করে রেখেছিল তো বউকে, মেয়েটা এরকম ভিড়মি খেলো কেন গা? কিসে কি হয়েছে কে জানে। চানের সময় সমস্ত মুখে সাবান মাখতে মাখতে যেন সংক্ষেপে কথা সারে তেমনিভাবে বললে মাল্যবান, আহা, দুটো কচি কাঁচা মেয়েও তো রয়েছে, ওদের কি হবে? সকলে মিলে দেখবে, অমন বাবা আছে, ঠাকুমা পিসিমারা রয়েছে। যেন চোখে সাবান না যায় সেদিকে দৃষ্টি রেখে কটাকট কটাকট কথা বলছে মাল্যবান। চানের সময় যেন মনে হচ্ছিল।
তা পাড়াপড়শি মরেছে, যেতে নেই? আমি গিয়েছিলাম। গেলে তো চোরের মতো চলে এলে আবার। তোমাদের একা ফেলে এরকম অবস্থায় বেশিক্ষণ তো সেখানে থাকা যায় না। আহা, শিমুলের তুলো উঠতে উঠতে মাদার কাঁটার গিয়ে ঠেকেছি আমরা। ধনেশ পাখি এসে ঠোঁট নেড়ে খসিয়ে দেবেন। উৎপলা এক গা জ্বালাতন ঝেড়ে দাঁতে দাঁত ঘষে বললে, আহা আহা বলতে লাগলো উৎপলা। বিছানার থেকে নেমে আলনার থেকে একটা ধোসা পেড়ে গায়ে বেশ আঁটো সাঁটো জড়িয়ে উৎপলা বললে, আয় তো মনু, কোটটা গায়ে দিয়ে। মনুকে নিয়ে ধীরেনবাবুর বাড়ির দিকে রওনা দিল সে। লৌকিকতা রক্ষা করছে ভালোই ভাবছিল মাল্যবান, কিন্তু মনুকে সঙ্গে নিচ্ছে কেন? সামাজিকতা রক্ষার জন্যই শুধু যাচ্ছে না উৎপলা, যাচ্ছে 10-5 রকম দেখবে বলে। হৃদয় আধার উৎপলার, বাইরের পৃথিবীটাও খুব সক্রিয়। আজ দুপুর রাতেও কয়েক ঘন্টার খোরাক জুটল উৎপলার। মাল্যবান অন্ধকারের ভেতর একটা বিড়ি জ্বালালো, কিন্তু তৎক্ষণাৎ সেটা ফেলে দিয়ে নিচে নেমে সদর দরজায় তালা মেরে ধীরেনবাবুদের বাড়িতে যাবার মাঝ রাস্তায় উৎপলাকে পেয়ে বললে, এই নাও চাবি। চাবি আমি কি করব? নাও, আমি শ্মশানে যাচ্ছি। উৎপলা ঠোঁট বসিয়ে বললে, পাড়ায় আর বামুন নেই, কাশী ঠাকুর চিনে খাবে? নাও চাবিটা নাও, ধরো। মাল্যবান চাবিটা গুছিয়ে দিয়ে বললে, শ্মশানে যাবে মশানে যাবে, সেই একদিন যাবে যাবে তো। নাও পথ ছাড়ো, পথ ছাড়ো দেখিনি। চৌখুপ্পি কম্বল জড়িয়ে রমাদের বাসায় রলা রাঘব বোয়ালের মতো হত করে উজিয়ে উঠবে, যাওয়ার তোমার দরকার নেই কোনো। কথা শোনো কথা। মনটা একটু রঙে চড়েছিল বলে মাল্যবান থকে ত বানিয়ে দিয়ে বললে, রাঘব বোয়াল আবার রওয়ালা হয় নাকি? কথা শোনো কথা। হি হি করে কাঁপতে কাঁপতে এগিয়ে গেল সে, যেন বীর জননীর ছেলে দেশের শত্রুদের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছে। এ না হলে উৎপলাকে চমৎকৃত করে দেওয়া যাবে না। কেমন যেন একটা প্রবল ছেলে মানুষই বীরপুরুষই ঝাপটা পেয়ে বসল তাকে। চমৎকৃত করে দেবার কি দরকার ভাবতে গেল না সে। তার চেয়ে শীত রাতে নিচের ঘরের বিছানা কম্বল যে সত্যিই ঢের পরিচ্ছন্ন, সত্য শান্ত মূল্য মীমাংসার পৃথিবীতে, সেটা ভুলে গেল।